ভিনেগার প্রস্তুতি আর ফরমালিন প্রস্তুতি, কিভাবে ভিনেগার আর কিভাবে ফরমালিন প্রস্তুতি হয় সেটা একটু খেয়াল করো। ইথাইনের সাথে পানি যোগ করব, 20% সালফিউরিক অ্যাসিড আর 2% মার্কিউরিক সালফেট, 80 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, 80 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় উত্তপ্ত করলে আমরা পাবো ইথানল। ইথানল, ইথানল বা ইথানালডিহাইডও বলা যায়। ইথানালডিহাইডকে আবার জায়মান অক্সিজেনের সাহায্যে যুক্ত করলে আমরা ইথানয়িক অ্যাসিড পাবো বা ভিনেগার পাবো। এর নাম ভিনেগার। ভিনেগারও বলা যাবে, ইথানয়িক অ্যাসিডও বলা যাবে, আবার সিরকাও বলা যাবে। আচ্ছা গেল। তো জায়মান অক্সিজেন কিসের থেকে তৈরি হয়? পটাশিয়াম ডাইক্রোমেট আর সালফিউরিক অ্যাসিড যুক্ত করলে জায়মান অক্সিজেন, জায়মান অক্সিজেনের সাথে উত্তপ্ত করলে ভিনেগার পাওয়া যাবে। তারপরে ফর্মালডিহাইড, ফর্মালডিহাইডের যে 40% জলীয় দ্রবণ সেটাকে আমরা বলবো ফরমালিন। আমরা যে ফরমালিন ব্যবহার করি মাছ মাংস বা সব কিছু যাতে না পচে বা ফলমূল, তার জন্য সেটাকে বলবো আমরা ফরমালিন। ফরমালিন কিসের থেকে উৎপন্ন হয়? ফর্মালডিহাইডের 40% জলীয় দ্রবণ থেকে। আর তার মধ্যে অর্থাৎ ফর্মালডিহাইড থাকবে কত? অর্থাৎ ফর্মালডিহাইড 40% জলীয় দ্রবণ, এতে এই মোটামুটি আমাদের বিভিন্ন কাজে যে ব্যবহার করছি ফরমালিন, সেই ফরমালিন 40% জলীয় দ্রবণ থাকবে আর 60% থাকবে পানি। ধন্যবাদ শিক্ষার্থীরা।